আমি আজকে একটি বক্তব্য শুনে বড় হতাশ হয়েছি আন্তর্জাতিক মিথ্যাবাদী আমি যে তাকে মিথ্যাবাদী বলি তার নাম হলো আমির হামজা আমি যে তাকে মিথ্যাবাদী বলেছি এম নেতে বলি নাই এম মিথ্যাবাদী এবং চাপাবাজ ঠিক আছে কিনা আজকে একটা বক্তব্য আবার নতুন করে শুনলাম এটা আমার জীবনে প্রথম শুনলাম সে বলতেছে নবী শব্দের অর্থ হইল সংবাদ বাহক আর যিনি সংবাদ বহন করে তাকে সাংবাদিক বলা হয় সুতরাং নবী নাকি সাংবাদিক ছিল কাকে খুশি করতে গিয়ে বলতেছে ওই সাং বাংলাদেশের সাংবাদিকদেরকে খুশি করতে বলতেছে গণমাধ্যমকে খুশি করার জন্য সে এভাবে গণমাধ্যমের একটা বাহবা নেওয়ার জন্য তাদের পক্ষে কথা লেখার জন্য মানুষদেরকে এগুলো তাদের কথাগুলো প্রচার করতে চাইয়া এদেরকে উৎসাহ দিতে যাইয়া বলতে বলতে শেষ পর্যন্ত দুনিয়ার ক্ষমতার চেয়ারের পাগলে আর চেয়ারের লোভে পড়ে নবীর সম্মানের কথা বলে গেছে কথা বলেন ঠিক না বেঠিক তো আমার নবী নাকি সাংবাদিক ছিল না আউজুবিল্লাহ বলবেন না এটা কি নবী পাকের সঙ্গে আদব না বিয়াদবি এটা শুধু বিয়াদবি না নবী শব্দের অর্থ হলো গায়েবের খবর দেনওয়ালা আরে বেটা এই দেশে সাংবাদিকতা অনেকেই করে হলুদ পাতা সাংবাদিকতা করে রিয়েল পতর সাংবাদিকতা করে এই সাংবাদিকদের মধ্যে সত্য মিত্র মিশ্রণ রয়েছে কিন্তু আল্লাহর হাবিব যে সংবাদ আল্লাহর পক্ষ থেকে বহন করেছেন এবং আল্লাহ পাক রসূল পাককে যা দিয়েছেন নবী শব্দের অর্থ হলো গায়েবের খবর dene wala সেই নবীর কথার মধ্যে ذره পরিমাণ কোনো সন্দেহ নাই আর আল্লাহর হাবিবের शान আযমতকে তুচ্ছতাচ্ছিল্য করে dunia golonganmarkdown কে খুশি করতে গিয়ে যেই ব্যক্তি আমার নবীজিকে সাংবাদিক বলেছে তাকে ওনাতে বিলম্বে প্রকাশে তওবা করতে হবে কথা বলতে ঠিক সদ তওবা না শদ তাওবা না তাকে গ্রেফতার করতে হবে সে এইভাবে লাগামহীন বক্তব্য দিয়েเทศ শেষ পর্যন্ত দুই দিন পরে বলবে রাসূল রাসূল শব্দের অর্থ হলো বার্তাবাহক রাসূল অর্থ বার্তাবাহক ঠিক আছে রাসূল অর্থ কি ঠিক আছে দুই দিন পর আবার এটার উত্তর এটা এটা এটার এটার ব্যাখ্যা করবে এই বার্তা বার্তাবাহক আবার বানাইবো ডাকফিয়ন নাউজিবিলা বলবেন না কারণ এদের কোনো ধর্ম নাই আমি আগেই বলছি নীল নদের যে যেমন নীল না

এবং সকল সকল জামাতের আলেমদেরকে নিয়ে মিটিং ডেকা জামাতের আমির বলতেছে এদের উস্তাদ বলতেছে এদের যাদের পিছনে রাজনীতি করে সেই নেহাদ নেতা বলতেছে আপনারা বক্তব্যের ক্ষেত্রে ভাষাগত সংযত রাখবেন আবুল বলবেন না একদিন আগে আমিরে জামাত বুঝাইলো কি আর একদিন পরে এই আন্তর্জাতিক চাপাবাস আমির হামজা ডেলিভারিটা দিল কি তার মানে বুঝা গেল হ্যাঁ বিয়া বড় সেরা রে কথা ঠিক না এই জন্য শুধুমাত্র ওয়াজ শুনবেন না ওয়াজ ধারণ করেন যত খুশি হোক তাহিরিকে যাই বলুক না কেন তাহিরের বিরুদ্ধে যত ধরনের যত ধরনের মিসগাইড করাক আপনাদেরকে যত গালাগালি করুক আমি কাউকে ধরি না আমাকে অনেক মানুষ অনেক কথা বলে কিন্তু আজকে যখন দেখলাম তখন হৃদয়ে রক্তকরণ হয়েছে ওরা রসূলের পক্ষে शानটা একদম সহ্য করতে পারে না শুধুমাত্র পারে না শুধুমাত্র আমাদের মতো বন্ধুদের কাতারাই না ফালাইতে এতটুকু পারে না যদি বাস্তবে পাইতো আমার মনে হয় না জানে আর কত রং রস করতো কথা বলেন ঠিক না বেড়ে এই জন্য এই সমস্ত বিয়াদবদের কাছ থেকে আমাদেরকে দূরে থাকতে হবে কথা বলেন ঠিক কিনা এবার আসন্ন জাতীয় নির্বাচনে আমরা বুলেটের মাধ্যমে কাউকে জবাব দিব না এবার সুন্নিরা ব্যালটের মাধ্যমে জবাব দিয়ে দিবেন ইনশাআল্লাহ যেদিকে যাবেন আমরা সুন্নিরা কি এখন দুই না এক এই আওয়াজে মানিনা মাদবপুরের সুন্নিয়তের মাদবপুরের মাটি সুন্নিয়তের ঘাটি। আপনাদেরকে রাষ্ট্রপথে ডাকলে পাওয়া যায় না অনেক সময় রাষ্ট্রপথে আপনাদেরকে ফোন দিয়ে আনা যায় না অনেক সময় দেখা যায় শূন্যত্র অনেক জায়গা থেকে আঘাত আসে আমাদের বিরুদ্ধে অনেক জনের মামলা হামলা করে কিন্তু যখন আপনাদেরকে ডাক দেওয়া হয় ফোনের অপেক্ষা করেন এ মুখে এক লাইনে থাকেন আমার পীরে তো বলে নাই আর আমার পীর তো বলে না আমার পীর তো মানে আর এটা বলবে কি কোন পীর কি বলবে যে কোনো পীর যদি কোন ধরনের বাতল দ্বারা আক্রান্ত হয় সকল শূন্যরা সব পেতাবেত বলে খানকা ছেড়ে রাষ্ট্রপথে প্রতিবাদ করতে হবে হাত তুলে বলান ঠিক আমরা পরস্পর একজন আরেকজনকে যেভাবে এভাবে ডাকি রসুল্লাহকে কি এভাবে ডাকা যাবে আরো বর্গের কে এভাবে ডাকা যাবে এইভাবে ডাকতে নিষেধ করেছেন কে আরো বড় কে নিষেধ করেছেন কে ইন্টারিম গভর্নমেন্ট কে বলবো এই পাগলটাকে একটু থামান এই পাগলটাকে একটু থামান আজকে ফেসবুকে লিখছিলাম তার জায়গায় কোথাও হওয়া কোথায় হওয়া দরকার একজনের লেখছে বুড়িগঙ্গা নদীর মাঝখানে আরেকজন লেখছে পাপনার পাগলা গারদে আরেকজন লেখছে হেমায়ত ফোরে আরেকজন লেখছে এটা নিশ্চিত চব্বিশ ঘন্টার ভিতরে জেলে নেওয়ার দরকার আমি দেখি যে সে এমন অন্যায় করছে এর জেল ছাড়া কোনো উপায় নেই তো তোরা নবীর বিদ্যু কথা বলবি বইলা বইলে ইন্ধন দিবি আমরা প্রতিবাদ করলাম আমরা দূর হয়ে যায় ব্যক্তি নবীর সামনে বিয়াদবি করে তাকে সম্মান দিয়ে কথা বলা যায় না নবীকে সম্মান দিয়ে কথা বলো নবীকে সম্মান দিয়ে কথা বলো তোমাদের পায়ের স্যান্ডেলগুলো আমরা জিব্বা দিয়ে পরিষ্কার করে দিব ঠিক কিনা বলে সারা জীবন সারা জীবন দেখেছি কত ধরনের কথা গেছে কি সুন্দর করে মন্দির পিছনে ইসলামী কিসের জন্য আমরা বুঝি না আমরা এগুলো ভালো করে বুঝি আরে এবার এই এই মাধবপুরের যত হিন্দু সমাজ আজকে তো এক হিন্দু দেখা করলো আমাদের হাতে হাত রেখে মুসলমান হয় অনেক হিন্দুরা আমাদের আইসা শুনে আজকে আমি কিছু হবিগঞ্জ চেম্বারের মধ্যে একজন এসে বলতে হুজুর আমি আমি হিন্দু কিন্তু আপনাকে অনেক ভালোবাসি আপনি সম্পৃতি কথা বলেন তোমার কি মন্দিরের মধ্যে যায়া কই তুইব মুসলমান জলাঞ্জলি দিয়ে দিছো বরং হিন্দুরা আর এটা ডিসটার্ব মনে করে ঠিক কি না বলেন যে আমরা একটু আনন্দ আমরা ধর্মটা পালন করি মোল্লাটি কইতে গাইল রে এটি তো আইসা আসল তো আমরা খুশি করতে আইছে না তলে তলে বুট নিবল লাগাই নাইছি রে এরা এরা যে কেমন লোক আমরা চিনি কথা বলেন ঠিক কি না এখন আপনি যদি নবীকে বুঝতে চান আল্লাহ যদি আপনি হক বুঝতে চান যদি আপনি আল্লাহকে চিনতে চান যদি আপনি রসুল্লাহকে চিনতে চান তাহলে অলি আল্লাহর দরবারে যেতে হবে কার দরবারে যেতে হবে অলি আল্লাহর দরবারে গেলে সত্য কোনটা সেটাও বুঝবেন অসত্য কোনটা সেটাও বুঝবেন অলি আল্লাহর দরবারে গেলে এই সমস্ত ধুকাবাজ যারা মুখোশদারি দুকাবাস মুখোশদারি দুকাবাস ইদানিং আমি আমাদের মন আরো বেশি খারাপ হওয়ার দরকার হচ্ছে কারণ রাশমিখা মান্দারের বিয়ে হয়ে গেছে কেন এলাই দেখছি যে অনেক ফুল আমার লেখতেছে কানতেছে বিভিন্ন এডিট মেডিট করছে বুঝতে পারছি আমি আরে বেটা বিয়া মন খারাপ করিস না বাবা বুঝিস না এবার আল্লাহ রস্তে একটু তোবা টোবা করে মুসলমান হয় কথা কোন ঠিক না বেটি আর আমার ব্যাপারে আপনারা চিন্তা করেন না আমি যে তো হক কথা বলি যত মামলার মামলা করুক আমার সামনে আসলে আমার আমাকে জবাব দিয়ে আমাকে ধরতে হবে এটা আমি পরিষ্কার কথা বলছি আমি যে চুরি করি নাই দুর্নীতি করি নাই ডাকাতি করি নাই চাঁদাবাজি করি নাই অলির মাজার আক্রমণ করি নাই নবীর বিরুদ্ধে কথা বলি নাই শরীয়তের বাহিরে কথা বলি নাই নবীর আকিদার বিরুদ্ধে আচরণ করি নাই সুতরাং আমার বিরুদ্ধে কেউ মামলা দিলেই আমাকে ধরে নিয়ে যাবেন আমি রাজি আছি তবে আমি যে অপরাধ করছি তার প্রমাণ দিয়ে আমার হাতে হাত করা লাগাতে হবে এবার বাংলাদেশে যেখানেই হোক সেখান থেকে ইনশাআল্লাহ এগুলো আমি আর ঘন্টা কেয়ার আমি এগুলা কোনো পরোয়া করি না কারণ কেন সত্যের জয় সুনিশ্চিত কথা বলেন ঠিক না বিগত পাঁচই আগস্ট থেকে শুরু করে এই আগস্ট আবার পার হয়েছে অনেকে লেস গুটাইয়ে ফেলছে অনেকে সিভার ভিতরে ঢুকে গেছে গা আবার আমার এক এখন আপাতত কয়েকদিন চুপ থাকেন আমি কেন কার কথা রে কথা চুপ থাকতাম এগুলো তো ইসলামের ব্যবহার করে ইসলামের জন্য রাজনীতি করে না এই জন্য সুন্নি যারা আছেন আপনাদের জন্য আফসোস লাগে আমার কিরে জানেননি মাহফিল আসলে যেই লোকটি আইছেন যদি এম ও লোকটি যদি একটা প্রতিবাদ মিছিলে মাধবপুরটা দাঁড়াইতেন মাধবপুরের ডাব্লু এক্স ওয়াই জেড এর যত গোষ্ঠী আছে আমরা তাফারিকে ঠেলা গরে কোনায় ঢুকে যেতে কথা বলেন ঠিক না পরিষ্কার ভাষায় মাদবপুর মাহফিল ছেড়ে দিছি অনেক কারণে অনেক কারণে ছেড়ে দিছি কারণ আপনারা আন্দোলনমুখী না আপনারা যে যে দিতে পারেন এই দিকে ঘুরেন আপনারা মদিনাওয়ালার দিকে একটু ঢুকেন আল্লাহর রাস্তায় আপনি আপনার পীরের কাছে মুরিদ একশো বার থাকেন কিন্তু আপনি যখন দেখবেন রসুল্লাহ বিরুদ্ধে কথা বলছে এখানে কি পীরের হুকুম নেওয়ার দরকার আছে আরে হুকুম নেওয়ার দরকার আছে এই তন্ত্র মন্ত্র সব সারতে হবে সাইরা যদি সব এক হইতে পারেন বহুত কষ্ট করে শুনে জামাটা এক করা হয়েছে আকাবাররা বহুত কষ্ট করে তিনটা গ্রুপ কিন্তু এক হইছে আল্লাহর ওয়াস্তে আমাদের কোনো তন্ত্র মন্ত্রে যেন বিবাদন সৃষ্টি না হয় যারা বিবাদন সৃষ্টি করবে মাধবপুরের জমিনে প্রয়োজন তাদের পায়ে গিয়া ধরব আল্লাহর ওয়াস্তে বাবারা আর বিবাদন করেন না এক হয়ে গেছি আজীবন পর্যন্ত আমরা এক থাকতে চাই কারণ যখন 90টা মাজারে ভিতরে ভাঙচুর শুরু করছে আগামী কাল যে আপনারটা ভাঙবে না তার গ্যারান্টি কি এখনো ও আমারটা অসুবিধা নাই তাহিরিন নামের মামলা হইছে আমি তো ভালো আছি ও বাংলাদেশ শাহপরানের মাজराना ভাঙছে আমারটা কি কিছু করছে করছে না এই মুনাফিকের সার দিতে হবে সকলকে এক কই দিব এই মাসটা ফাতিয়াস দমের মাস এটা আল্লাহর ওলীর গৌসুল আজম আব্দুল কাদের জিলারের উফাত মোবারকের মাস ইনি কি সাধারণ ওয়ালি না মাদার জাতলি আমন হয় আপনাদেরকে কষ্ট দিতেছি না আমার কথা খারাপই লাগবে কারণ আমি আবার লেস গোটাই ওয়াস করতে পারি না ওই কোন বেটা কি তা কইবো ওই যে গত ফাঁসি এক বছর ধরে যা কইতাছি দেখ রে যা শুরু করছো এমন সময় আইব ফালাইবার কিন্তু সময় না কারণ কেউ যখন ইলিগেল করবে কেউ যখন কোরআনের বিরুদ্ধে কথা বলবে কেউ যখন উলি আল্লাহর বিরুদ্ধে কথা বলবে আর স্বার্থ সিদ্ধি হাসিল করার জন্য যখন কেউ সামনে আগাইবে তার ভিতরে যখন লুপ থাকব। আর উলি আল্লাহর বিরুদ্ধে অবস্থান নিব এটার প্রোটেকশন আমার দিতে হবে না এটার বিরুদ্ধে আমার কথা বলতে হবে না স্বয়ং আল্লাহ বলছে মান আদ ওলিয়ান ফাঁকাদ আজান তুবিল হারবে যারা উলি আল্লাহর বিরুদ্ধে যাবে আসমানি গজব তাদের উপরে নেমে আসবে এখন কয়ে দিলাম সুজাওয়া সুজয়া আহ সুন্নাতোয়াল জামাতের দিকে চলে আসেন এবার আমরা সুন্নি যারা আসি একটু ধৈর্য ধরেন আমরা সন্ন্যিরা কেন্দ্রীয়ভাবে যেই দিকে দিক নির্দেশনা দিবে আমরা সেই দিকে যাব। যেই দলের সঙ্গে বলবে আমরা জোট কর্ম আমরা ওই দিকে যাবো এখন